আমার রব্বুল আলামিনের হাবিব, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, ওয়ালিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুটি খুশি দান করেন। সুবহানাল্লাহ বলুন। রোজাদারের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা দুটি খুশি দান করেন। এক নাম্বার খুশি হলো, রোজাদার বান্দা সারাদিন রোজা পালন করার পরে সন্ধ্যাবেলাতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুম যখন হবে, ইফতারি করার সময় যখন হয়ে যাবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা রোজাদারের জন্য দুটো খুশি রেখে দিয়েছেন। একটা খুশি হলো ইজা আফতারা, রোজাদার যখন ইফতারি করবে, ওটা রোজাদারের জন্য একটা খুশি। সুবহানাল্লাহ বলুন। আর একটা খুশি রোজাদার দুনিয়াতে পাবে না, আর একটা খুশি রোজাদার দুনিয়ার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে পাবে না, নিজের বাড়িতে পাবে না, কোনো শহরে পাবে না, পৃথিবীর কোনো শান্তিময় জায়গাতে খুঁজে পাবে না, রোজাদার কবরের ভিতরে পাবে না। আর একটা খুশি আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা রোজাদারের জন্য আল্লাহ তাআলা দয়ার জান্নাতি দান করবেন। একটু খুশি হয়ে বলুন, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা রোজাদারের জন্য 2 নাম্বার যে খুশিটা দেবেন, ওই খুশিটা হবে আল্লাহ তাআলার দয়ার জান্নাতে। সুবহানাল্লাহ বলুন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব বললেন, আমার সাহাবীরা, জান্নাতে রোজাদারদের 2 নম্বরে খুশি হলো, রোজাদারদের 2 নম্বরে শান্তি হলো, ওয়াইজা লাকিয়া রাব্বাহু ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম, রোজাদারেরা আল্লাহ তাআলার দয়ার জান্নাতে আল্লাহ তাআলার সঙ্গে যখন সাক্ষাৎ করবেন, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করবেন, এটা রোজাদারের জন্য 2 নম্বরের খুশি। একটু খুশি হয়ে বলুন, রোজাদারের জন্য খুশি কয়টি? দুইটি। রসুল বললেন অলিসাইমি ফারহাতান, সাইম ব্যক্তির জন্য, রোজা পালনকারী ব্যক্তির জন্য দুটি খুশি। ইজা আফতারা, রোজাদার যখন ইফতারি করবে, সারাদিন রোজা রাখার পরে ইফতারি করতে খুশি হয় না কে?
বলুন, ইফতারি করতে যখন রোজাদার যান, রোজাদার খুশি হন না? কেন? আমার আল্লাহ তাআলা তো রোজাদারের জন্য, আমার আল্লাহ তাআলা রোজাদারের জন্য এত বেশি মহাব্বত দেখান। আমরা একজন মানুষের মুখ দিয়ে যদি দুর্গন্ধ বার হয়, আমরা তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করি। আমার মুখোমুখি হয়ে কোনো কথা বললে আমি আমার চেহারাটা, আমার মুখটা তার কাছ থেকে আমি সরিয়ে নিই। কিন্তু আমার আল্লাহ পাকের নবী বললেন, আমার সাহাবীরা, আমার উম্মাত উম্মাতানিরা, আমি দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, না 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 না, রোজাদার যখন রোজা পালন করবে, রোজাদার যখন আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য রোজা আদায় করবে, রোজা পালন করবে, রোজাদারের মুখে দুর্গন্ধ আমার আল্লাহ তাআলার কাছে মেশকের চাইতেও দামি। সুবহানাল্লাহ বলুন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলার হাবিব ওই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেন, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আপনি আমাদের জন্য, আপনি আমাদের জন্য রজব এবং শাবান এই দুই মাসে বরকত দান করুন, আর আমাদিগকে আপনি রমজানে পৌঁছে দিন। সুবহানাল্লাহ বলুন। রমজানে আমরা কদর পাব। রমজানে রোজা পালন করার ভিতর দিয়ে রব্বুল আলামিন আল্লাহ তাআলার সঙ্গে জান্নাতে সাক্ষাৎ হওয়ার সুযোগ মিলবে। আল্লাহু আকবার। এখান থেকে একটা জিনিস বুঝতে হবে, মানুষ আমল করার জন্য, নেকির কাজ করার জন্য, সওয়াব অর্জন করার জন্য, আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হওয়ার জন্য মানুষ আল্লাহ তাআলার কাছে তার হায়াত বৃদ্ধির দোয়া করতে পারেন। সুবহানাল্লাহ বলুন। কিসের জন্য? নেকি অর্জন করার জন্য, আল্লাহ পাকের পক্ষ থেকে বরকত পাওয়ার জন্য, আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্য আমার আল্লাহ তাআলা তানার কাছে আমরা দোয়া চাইব, হায়াত বৃদ্ধির দোয়া, এটা জায়েজ। সুবহানাল্লাহ বলুন। হাদিস শরীফের ভিতরে আমরা স্পষ্ট পেলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তিনি নিজেই রমজান পর্যন্ত আমার আল্লাহ তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামকে যেন পৌঁছে দেন, এই জন্য রসুল দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই কি জন্য?
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই এই জন্য, আল্লাহ মেয়েটা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তাকে যদি বিয়েটা দিয়ে যেতে পারতাম, তারপরে তুমি আমাকে নাও, আমার কোনো দুঃখ নেই। মেয়েটাকে অন্তত বিয়ে দিয়ে দিলাম, তারপরে আমার মৃত্যু চলে আসুক, ওখানে আমার কোনো আর দুঃখ নেই। আল্লাহ ছেলেটা বেকার, আমার চোখের সামনে একটু দেখি আমার ছেলেটা একটা কাজ পেয়ে গেছে, ছেলেটা কাজ করছে, আল্লাহ তারপরে তুমি আমাকে উঠিয়ে নাও, আমার কোনো দুঃখ নেই। বৃদ্ধ মানুষ একেবারে মৃত্যুশয্যায়, এটা তো একেবারে মেন রাস্তার উপরেই, এই জায়গাটা কোনো একজন ব্যক্তির, আমি ওই ব্যক্তিটাকে নিয়ে বলছি না, XYZ যে কাউকে বোঝানোর জন্য বলছি। ধরে নিন এই জায়গাটা এখন আব্দুর রহিম বলে একজন ব্যক্তির। এখন এই জায়গার মালিক আব্দুর রহিমকে আমি জানি না, যদি আপনি আব্দুর রহিম নামের হন তা আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে বলছি না, বোঝানোর জন্য বলছি। এখন আব্দুর রহিম ব্যক্তিটা, এই জায়গাটা তার, ডান দিকে এখান থেকে আরও 200 মিটার তার, বাম দিকে এখান থেকে আরও 100 মিটার তার। এখন ওই 200 মিটারের ডান দিকে 200 মিটারের পরে আরও 500 মিটার তার আছে, মাগার মাঝখানে ওই 10-20 ফুট একটা অন্য লোকের জায়গা চলে গেছে। এখন তার স্বপ্ন, এই জায়গাটা যদি আমার হতো, একেবারে রাস্তায় এ মাথা থেকে এ মাথা পর্যন্ত পুরোটাই আমার, আমি চেয়ে দেখতাম এটা সব আমার। আপনি মাঠে একটা পুকুর কাটবেন, প্রথমে 2 বিঘা আপনার, পরে 2 বিঘা আর একজন ব্যক্তি কিনেছেন, তারপরে আপনার আরো 10 বিঘা আছে বিলের জমি, আপনার চাষযোগ্য জমি আছে, সেখানে 3 ফসলি জমি মাঠে। আপনি ভাবেন এই যে লোকটা 2 বিঘা মাঝখানে আসে, তাকে ডেকে, ভাই আমার এখানে 2 বিঘা কিনেছি আমি, ওদিকে আমার 10 বিঘা আছে, মাঝখানে 2 বিঘা তুমি আমাকে দিয়ে দাও ভাই, আমি একটা পুকুর কাটবো, তো তুমি আমার ডাঙা জমি থেকে 2 বিঘা নিয়ে নাও, আমার পুকুরটা আমি একটু বড় করব। কি করব? আমার পুকুরটা আমি একটু বড় করব, একটা দিঘি হবে, আমি এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখব, সকালবেলা পুকুর পাড়ে গিয়ে বসবো, আমার মনটা ভরে যাবে। আছে না নেই? যদি মানুষের বয়স হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, এই মুহূর্তে এসে এতদিন চেষ্টা করেছে যুবক অবস্থা থেকে পুকুরটা বড় করার জন্য 2 বিঘা দরকার ছিল, এই রাস্তার ধারে জায়গাটা বাড়ানোর জন্য ওখানে 10 ফুট জায়গার দরকার ছিল, চেষ্টা করেছে, পারেনি। যৌবনকাল শেষ, এখন বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ বয়সে যদি এমন সুযোগ আসে, পয়সা কড়ি জোগাড় করতে পারছেন না, তখন আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল গো আল্লাহ, এই জায়গাটা আমি কিনবো, আল্লাহ তুমি আমার আর কিছুদিন হায়াত দাও, আল্লাহ তুমি আমার অর্থ করিয়ে দিয়ে দাও, আমি যেন এটা কিনে অন্তত দেখে যেতে পারি। এই বড় একটা দিঘি দেখে আমার মরণ হয়ে যাক, এই জায়গাটা পরিপূর্ণ আমার হয়ে যাক, এটা দেখে আমার মরণ হোক, তারপরে মরলে আমার আর কোনো কষ্ট।